আবারও লাইভে চলে আসলাম। এখন আমাদের গন্তব্য সুন্দরবনে। আমরা এখন লঞ্চে উঠছি, অনেক যাত্রী উঠতে আছে। সুজন, এই যে অনেক অনেক উঠতে আছে। এই যে আমার সুজন, আমরা বন্ধু। আমাদের গন্তব্য সুন্দরবন। আমরা লঞ্চে উঠলাম। লঞ্চের সিটগুলো অনেক যাত্রী উঠতেছে।
খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে? ভাই, আমার অনেক খিদা লাগছে।
কোথায় কোথায় বসবো, কোথায় বসবো? সাগরের সৌন্দর্য দেখে আমি মুগ্ধ।
তোমার এই যে ফেসবুক লাইভ আমি
এই যে দেখেন।
দীপু, সত্যি আমার খিদা লাগছে। মিস্টার দীপু চৌধুরী, আই আমার খিদা লাগছে, মানে
সাগরের ঢেউ। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের লঞ্চ ছাড়বে, আমরা সুন্দরবন উদ্দেশ্যে রওনা হব। আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হব অল্প কিছুক্ষণের মধ্যেই।
এটা বলে কি এর খাওয়া দাওয়া, কি এর কি কত কিছু।
এ মানুষ আছে, আমাদের মানুষ আছে।
এই।
ছেড়ে দিতেছে।